আমার নাম দেবাশিষ মুখোপাধ্যায় আমি আজকে এখান থেকে ভারত প্রতি রাজা রামমোহন রায়ের জন্ম বসত বাড়ি যেটা এবং এখানে সতীদাহ বেদি যে রয়েছে এখান থেকে আমি আজকে যাত্রা শুরু করছি অযোধ্যা রাম মন্দিরের উদ্দেশ্যে আমার আমি অযোধ্যা রাম মন্দিরে পৌঁছাতে আমার বাইশ তেইশ দিন লাগবে আমার যেটা আন্দাজ আমি হয়তো মন্দির যখন প্রতিষ্ঠা হবে সেই সময় যে পৌঁছাতে পারবো না কেন অত তাড়াতাড়ি যাওয়া পক্ষে সম্ভব নয় তা আমি যাচ্ছি শুধু মন্দির প্রতিষ্ঠা যে ওখানে যে কোনো ধর্মীয় ব্যাপার এবং আমাকে মন্দিরটা দেখতে যাচ্ছি সেটাও যেমন আছে আমার সঙ্গে আমার কিছু বার্তা রয়েছে যেগুলো আমি বিভিন্ন সময় সমাজে ছড়িয়ে দিই যে বাল্যবিবাহ বন্ধ করা শিশু নির্যাতন বন্ধ করা গাছ লাগানো পৃথিবীকে বাঁচাতে হবে গাছ লাগাতে হবে এছাড়া বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখতে হবে এই ধরনের বার্তাগুলোকে আমি দিই সেই বার্তাগুলো আমি আরও ছড়িয়ে দেবো সেখানে যেহেতু রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে ওখানে প্রচুর মানুষ আসবেন বিভিন্ন জায়গা থেকে মানুষ আসবেন বিভিন্ন রাজ্য থেকে আসবেন বিভিন্ন দেশ থেকে বিভিন্ন বিদেশ থেকেও আসবে তাদের কাছে আমার এই বার্তাটা এই বার্তাটা পৌঁছে দেবার জন্যই আমার আরও রাম মন্দিরে যাওয়া আমার যেতে বাইশ তেইশ দিন অবশ্যই লাগবে প্রায় নশো কিলোমিটার মতো রাস্তা আর এর আগেও আমি দিল্লি গিয়েছিলাম পায়ে হেঁটে এখান থেকে আমার পঁয়ত্রিশ দিন মতো লেগেছিল আমি দার্জিলিং গিয়েছিলাম এই রা রাজা রামমোহন রায়ের জন্মস্থান থেকে এই রাজা রাজা রামমোহন রায় বসতবাড়ি এটাকে হেরিটেজ স্বীকৃতি দেওয়া হয়েছে আমি আরও আমার দাবি থাকবে যে এইটা যাতে আরও উন্নতি হয় পর্যটন কেন্দ্র হিসেবে ভালোভাবে গড়ে ওঠে সেটাও সরকারের কাছে দাবি থাকবে এবং রাজা রামমোহন যিনি প্রথম রেল যাত্রী ছিলেন তার এলাকায় এখনও পর্যন্ত রেল লাইন আসে সেটাও যাতে আসে সেটাও সরকারকে দেখা উচিত এবং রাজা রামমোহন রায়ের নামে অন্তত একটা বিশ্ববিদ্যালয় যিনি আমাদের ভারত প্রতীক ছিলেন তার নামে এখনো পর্যন্ত কোনো বিশ্ববিদ্যালয় হয় না যাতে বিশ্ববিদ্যালয়টা হয় সেটাও আমি আমার একটা দাবি থাকবে তার সঙ্গে আমার এই দাবিগুলো এইগুলোতে আমি প্রচার করি আমাকে আমি বহুরূপী গোলাপ সুন্দরী নামে অনেকেই আমাকে চেনেন এই যে পোশাকটা আছে এটা গোলাপ সুন্দরী পোশাক কিন্তু আমি গোলাপ সুন্দরী পোশাক পরে যাবো না এখানে রাস্তায় যেতে গেলে আমার অনেকটা সমস্যার সৃষ্টি হতে পারে তাই আমি এই সাধারণ পোশাক পরে আমি যাচ্ছি একটা সমাজ সংস্কারের বার্তা নিয়ে একটা যাত্রা এবং দেবাশীষ ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় পৌঁছেছে এটা শুধুমাত্র কোনো একটা ধর্মস্থান বলে নয় যেখানেই মানুষের সমাগম হয়েছে কোনো মেলা কোনো ধর্মকে কেন্দ্র করে বা এমনি আঞ্চলিক কোনো কিছু একটা বিষয়কে কেন্দ্র করে যেখানেই মানুষ একত্রিত হয়েছে সেখানেই দেবাশিস হাজির হয়েছে এবং ওই দীর্ঘদিন ধরে কখনো দিল্লি কখনো দার্জিলিং এবং এখন ও অযোধ্যা যেতে চাইছে পুরো ব্যাপারটার মধ্যে দার্জিলিং বা দিল্লি বা অযোধ্যা এই জায়গাটা কিন্তু কোনো ফ্যাক্টর নয় আসল হচ্ছে যেখানে কিছু মানুষ একসঙ্গে হচ্ছে একটা ভিড় হচ্ছে সেখানে গিয়েও দেবাশিস একটা বার্তা দিতে চাইছে এবং এই দীর্ঘদিন ধরে ওর যে প্রচেষ্টা সেইটা এখন একটা ব্র্যান্ডিং হয়ে গেছে যে দেবাশিস মানেই একটা সমাজ সংস্কারের বার্তা তো সেইটা নিয়েই সে যাচ্ছে ফলে আমি অন্তত এখানে আজকে যে ওর সঙ্গে উপস্থিত হয়েছি যে আমাদের ভারত প্রথিক রাজা রামমোহন রায় যিনি সারা ভারতবর্ষকে সমাজ সংস্কারের বার্তা দিয়েছে সেইখান থেকে ও একটা বার্তা নিয়ে বিভিন্ন রাজ্যকে অতিক্রম করে একটা জায়গায় যেতে চাইছে সেই জন্য ওকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং ওর এই প্রচেষ্টা সার্থক এই কামনা করছি সেই বারবার যখন নিজেকে এইভাবে প্রকাশিত করছে তখন মানুষের একটা দৃষ্টি আকর্ষণ করতে চাইছে বা পাচ্ছেও বহু মানুষ এখন তার দিকে তাকিয়ে আছে ফলে সে যে বার্তা সরিয়ে দেবে সেটার দিকেও মানুষ দৃষ্টি দেবে এই আশাই রাখছে পরিচয় আমি দেবাশিষের আঞ্চলিক ইতিহাস নিয়ে কাজ করি আজকে আমি আপনারা জানেন এর আগে আমি পায়ে হেঁটে এই রাজা রামমোহন রায় যিনি ভারত প্রতীক তার এই বসতবাড়ি থেকে আমি দিল্লির উদ্দেশ্যে গিয়েছিলাম তারপর আমি দার্জিলিংয়ে গিয়েছিলাম রামমোহন রায়ের জন্মস্থান থেকে আজকে আমি বেরিয়েছি অযোধ্যা রাম মন্দির এখানে আমি পায়ে হেঁটে যাব আজকে আমি স্টার্ট করছি আমি পায়ে হেঁটে যাচ্ছি অযোধ্যা রাম মন্দির যাচ্ছি এই কারণেই যে সেখানেতে এখন যেহেতু রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে সে প্রচুর মানুষ আসবে প্রচুর দেশ বিদেশ থেকে মানুষ আসবে এবং তাদের কাছে আমার এই বার্তাটা আমি পৌঁছে দিতে যাই যে বাল্যবিবাহ বন্ধ করা শিশু নিগ্রহ বন্ধ করা এবং গাছ লাগানো পৃথিবী বাঁচাবার জন্য গাছ লাগাতে হবে এই বার্তাগুলো পৌঁছে দেওয়ার জন্যই আমার আরও রাম মন্দির যা কেন রাম মন্দির নিয়ে মানুষের মধ্যে আগ্রহ রয়েছে সবাই যখন শুনবে যে আশমশাই রাম মন্দির যাচ্ছে তখন তারা দেখবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখে বিভিন্ন এতে মিডিয়ার মাধ্যমে জানতে পারবে তখন তাদের কাছে আমার বার্তাটা বেশি করে পৌঁছে যাবে এই বার্তাটা বেশি করে পৌঁছে যাওয়ার জন্যই আমার আরও রাম মন্দির উদ্দেশ্যে যাত্রা শুরু করা আমি আজকে রাজা রামমোহন রায় ভারতপতিকে প্রতীকে বসতবাড়ি থেকে যাচ্ছি এবং আজকে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন যিনি বলেছিলেন জীবে প্রেম করে যেইজন সেইজন সেবি ঈশ্বর তাই বলবো ঈশ্বরকে পেতে গেলে শুধু পুজো অর্চনার মধ্যে থাকলে হবে না মানুষের সেবা করতে হবে সমাজের সেবা করতে হবে সমাজকে ভালো রাখার কথা মানুষকে বলতে হবে তাই আমি এই আজকের দিনটা আমি বেছে নিয়েছি আজকে যাচ্ছি আমার নাম দেবাশীষ মুখোপাধ্যায় আমি খানাকুলের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আমার বাড়ি হচ্ছে আরামবাগ থানা তিলকশর গ্রামে আমার আরেকটা পরিচয় হচ্ছে আমার নাম সুন্দরী গোলাপ সুন্দরী বেশে আমি যাচ্ছি না কেন আমাকে অনেক দূর যেতে হবে ওই বেশে যাওয়াটা আমার পক্ষে একটু সমস্যার সৃষ্টি হবে তাহলে আমি সাধারণ বেশি যাই তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না বিশ্বাসী। থেকে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের পঞ্চম বর্ষে তিঘুরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ রাশিয়া জাপান সহ বহু দেশের বাউন পুখীরা থাকবে পুরুলিয়ার ছোয়ের মুখোশ থেকে খোয়ায়ের হাট হস্তশিল্পের সম্ভার বাংলাদেশের নকশি পিটে পিঠে পুলের মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল আমাদের সকলের উৎসবে শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই আরো